সামনে দাঁড়িয়েছি। আমরা প্রত্যাশা করেছিলাম আমাদের হৃদয়ের স্পন্দন, 18 কোটি মানুষের ভালোবাসা নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অচিরে সুস্থ হয়ে যাবেন, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি ওনার অবস্থা এখনো আগের মতোই আছেন। আমার কিছু স্মৃতিচারণ করি ওনাকে নিয়ে। আমরা যখন স্বৈরাচার হাসিনা যখন ওনার বিরুদ্ধে এক এক করে মিথ্যে মামলা দিচ্ছিল, পরবর্তীতে একটা এতিমখানার টাকা নিয়ে, যা আপনারা হয়তো অনেকে জানেন যে যে টাকার পরিমাণ ছিল 2 কোটি টাকা, সেটা বাড়তে বাড়তে 8 কোটি টাকা হওয়ার পরেও একটা মিথ্যে হয়রানিমূলক মামলায় ওনাকে দিনের পর দিন একজন বয়স্ক মানুষকে প্রতিদিন যে কোর্টে হাজিরা দিতে হতো, সেই সময়গুলোতে আমাদের সুযোগ হয়েছে ওনার পাশে থেকে আমরা ওনাকে কোর্টে নিয়ে যেতাম এবং আসতাম। ওই দিনগুলোর কথা আজকে খুব মনে পড়ছে। একটা বয়স্ক মানুষ, আপনারা ওনার হাতটা হয়তো দেখেছেন, আঙ্গুলগুলো পুরো বাঁকা হয়ে গেছে। এই বয়সে ওনাকে দিনের পর দিন কারান্তরীণ করে রেখেছিল সেই হাসিনা। ম্যাডাম কোনোদিনও হাসিনার কথা বলেন বা কারো কথা বলেন, কোনোদিন বিষোদগার করেন নাই। নীরবে নিভৃতে সকল আঘাত মেনে নিয়েছিলেন এবং উনি বলেছিলেন, এই মিথ্যে বানোয়াট যে দোষারোপ আমাকে করেছে, সারা দেশে যেভাবে ভোটাধিকার হরণ করেছে, দেশের সম্পদ লুট করেছে, এই আওয়ামী লীগ একদিন পচে গলে দুর্গন্ধ বের হবে। আপনারা দেখেছেন ম্যাডামের সে কথা বাস্তবায়িত হয়েছে। ছাত্র জনতার সমন্বিত আন্দোলনের মধ্য দিয়ে খুনি হাসিনা বাধ্য হয়েছে দেশ থেকে পলায়ন করতে। আজকে 80 বছরের এই লৌহ মানবী সারা পৃথিবীর মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন। আপনারা এবং সারা দেশের প্রত্যেকটা মসজিদে ওনার জন্য দোয়া হয়েছে। আমরা আজকে তার জন্য দোয়া চাইতে এসেছি এবং জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমাদের এলাকার শীতার্ত মানুষের পাশে একটু দাঁড়াতে আমরা এসেছি। এটা আসলে একটা উপহার, জনাব তারেক রহমানের পক্ষ থেকে উপহার। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমাদের সকলের নেত্রী, এদেশের আপামর জনগণের ভালোবাসার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সকলে দোয়া করবেন, উনি যেন খুব দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে এদেশের দায়িত্ব নিতে পারেন, আমাদের দেশের যে অসমাপ্ত কাজগুলো সেগুলো উনি বাস্তবায়ন করতে পারেন, একটা ভঙ্গুর রাষ্ট্রকে উনি যেন আবার সঠিক মেরামত করতে পারেন এবং একটা সুন্দর রাষ্ট্র দেখে যেতে পারেন, এই দোয়াটুকু আপনাদের কাছ থেকে প্রত্যাশা করছি। পরিশেষে আজকের এই প্রোগ্রামে আমাদের অত্যন্ত আপনজন, আমাদের নারায়ণগঞ্জের সাবেক চেয়ারম্যান জনাব আক্তার কাকা, নারায়ণগঞ্জ বিএনপির সাধারণ সম্পাদক জনাব আরিফুল ইসলাম হানিফ, তিতাস উপজেলা বিএনপি কৃষি বিষয়ক সম্পাদক জনাব আব্দুল বাতেন সরকার, তিতাস উপজেলা বিএনপির সদস্য জনাব ওহিদ হোসেন কালাপিয়া, নারায়ণগঞ্জ ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি জনাব গানি আলম সরকার, নারায়ণগঞ্জ ইউনিয়ন যুব দলের আহ্বায়ক জনাব সবির হোসেন মেম্বার, তিতাস উপজেলা বিএনপির যুব বিষয়ক সহ সম্পাদক জনাব ফরিদ হোসেন মেম্বার, নারায়ণ ছাত্র সেবক দলের সভাপতি বন্ধুবর শাহ আলম মাস্টার, নারায়ণ ছাত্র দলের সাবেক সভাপতি হোসেন আলী মাস্টার, নারায়ণ যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব জসিম প্রধান, আমাদের 3 নং ওয়ার্ড বিএনপি সভাপতি জনাব শাহজালাল মেম্বার, 5 নং ওয়ার্ড বিএনপি সভাপতি জনাব দুলাল হোসেন মেম্বার, আমাদের 9 নং ওয়ার্ড বিএনপি সভাপতি জনাব মহসিন মেম্বার সহ এখানে যত নেতৃবৃন্দ এসেছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনারা সকলে দূর দূরান্ত থেকে এসেছেন, আমাদের এই ছোট্ট উপহারটুকু গ্রহণ করবেন এবং বেগম খালেদা যেন প্রাণ ভরে দোয়া করবেন, এইটুকু আপনাদের কাছে বিনীত নিবেদন রেখে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।